What's up guys, welcome to in magic studio. আজ নববর্ষ উপলক্ষে উপমা একটি কালেক্টর মাঠে একটি নাচ দিয়েছে, সেই নাচটি এখন চলো দেখে আসি।
শুনছনি গো তোমরা সবাই Boisakh এসেছে, আরে শুনছনি গো তোমরা সবাই Boisakh এসেছে। সারা বাংলায় ঠাকুর ঢুকুর ঢোল বাজিছে, এই সারা বাংলায় তাকে ডুমাডুম ঢোল বাজিছে। বৈশাখী রং মাখবো গায়ে প্রাণে মেতেছি, আরে বৈশাখী রং মাখবো গায়ে প্রাণে মেতেছি। পয়লা Boisakh মনে মনে পণ করেছি, আমি পয়লা Boisakh মনে মনে পণ করেছি। শুটকি ভর্তা বেগুনি ভাজা দেশি মুরগির ঝোল, ঘরের ভেতর জিওল আছে কই মাগুর শোল। শুটকি ভর্তা বেগুনি ভাজা দেশি মুরগির ঝোল, ঘরের ভেতর জিওল আছে কই মাগুর শোল। শান্তি ভরা পান্তা খাবে ইলিশ রেঁধেছি, আরে শান্তি ভরা পান্তা খাবে ইলিশ রেঁধেছি। মন্ডা মিঠাই খই নিমকি পায়েস রেখেছি, আরে মন্ডা মিঠাই খই নিমকি পায়েস রেখেছি। সাইকেল চড়ে মেলায় যাব শুনবো বাউল গান, তোমার হাতে কিনে খাবো মিষ্টি জর্দা পান। সাইকেল চড়ে মেলায় যাব শুনবো বাউল গান, তোমার হাতে কিনে খাবো মিষ্টি জর্দা পান। লাল শাড়ি গয়না চুড়ি বয়না করেছি, আমি লাল শাড়ি গয়না চুড়ি বয়না করেছি। ঘুঘুরি মতো সুখ।
সুখের জীবন হাওয়ায় ভুলেছি, আরে তোদের মতো সুখের জীবনে হাওয়ায় ভুলেছি। শুনছনি গো তোমরা সবাই Boisakh এসেছে, আরে শুনছনি গো তোমরা সবাই Boisakh এসেছে। সারা বাংলায় ঢাক করে ঢুক করে ঢোল বাজিছে, এই সারা বাংলায় ঢাক ডুমা ডুমা ঢোল বাজিছে। বৈশাখী রং মাখবো গায়ে প্রাণে মেতেছি, আমি বৈশাখী রং মাখবো গায়ে প্রাণে মেতেছি। পয়লা Boisakh মনে মনে পণ করেছি, আরে পয়লা Boisakh মনে মনে পণ করেছি। ধিনতা না তেরে না তেরে না ধিনতা না ধিনতা না ও তেরে না তেরে না ধিনতা না।
এছাড়াও আমাদের সারাদিনের যা যা কিনেছি, যা যা পরেছি, যা যা করেছি সেগুলো একটু আমরা একটু স্লাইড শোর মাধ্যমে এখন দেখার চেষ্টা করব। তো এই ছিল আমাদের ভ্লগটা। আপনারা অবশ্যই ভ্লগটাতে লাইক করে দিবেন। এছাড়াও মেন কথা যেটা, নিচে লাল বাটনটাতে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের চ্যানেলটা আরও গ্রো হতে পারে। আপাতত এই চ্যানেলটা অনেক অনেক নিচে নেমে আছে, একটু নিচে নেমে আছে, কি বলতেছি, নিচে নেমে আছে, সেটা যাতে গ্রো আস্তে আস্তে হয় সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো গাইস, টাটা।